আপুরা, আপনারা যখন ঘুমান আমি তখন আপনাদের জন্য ভিডিও রেডি করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জামদানি শাড়ি, তাও বিভিন্ন কালারের অরিজিনাল ঢাকাইয়া জামদানি যদি পেয়ে যান পাইকারি মূল্যে, কেমন হবে বিষয়টা বলেন তো? অনেক সুন্দর সুন্দর জামদানি। আর আমাকে বিশ্বাস করার দরকার নাই, যারা শপিং করেন আমার প্রোডাক্টের কোয়ালিটি সম্বন্ধে তো অবশ্যই জানেন, আর যারা না জানেন আমি বলবো সারা বাংলাদেশে ক্যাশ অনে দিচ্ছি, হাতে পাওয়ার পর টাকা পেমেন্ট করবেন, অগ্রিম কোনো টাকা আমরা নেই না। জাস্ট পছন্দের শাড়িটি পেতে পিকচার, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের imo হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। একসাথে অনেকগুলো জামদানি চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। আর দুই হাজারের নিচে অবশ্যই প্রাইসটা থাকবে পাইকারি মূল্যে, আর কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট বেস্ট থাকবে ইনশাল্লাহ। যারা Shilpi's Unique Gallery-তে শপিং করেন জানেন। আর আমাদের ফেসবুক পেজ Shilpi's Unique Gallery অবশ্যই ভিজিট করবেন। আর শপিং করার জন্য ইনভাইট রইল, শপে চলে আসতে চাইলে চলে আসবেন। আর দেখা মাত্রই অর্ডার কনফার্ম করে ফেলুন। Okay, thank you.